হ্যালো প্রিয় শিক্ষার্থী, সবার প্রতি হলো শুভকামনা এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকে একটি এক্সেপশনাল ক্লাস। এবং এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই খুবই কি উপকারী, কেননা যারা দুই হাজার পঁচিশ সালে এই যে আগামী উনিশ তারিখ থেকে যে পরীক্ষা শুরু হবে, যে আগামী শুক্রবার, আর কয়েকদিন মাত্র আছে, এবং তাদের থেকে শুরু করে প্রথম থেকে ষষ্ঠ সেমিস্টার সকলের জন্য, আমি আবার বলছি প্রথম সেমিস্টার থেকে ষষ্ঠ সেমিস্টার সেমিস্টারের সকল শিক্ষার্থীর জন্য এটা গুরুত্বপূর্ণ একটা টিপস, কিভাবে ভালো পরীক্ষা দেওয়া যায়, কিভাবে আনসার করা যায়, পরীক্ষার যে কি নিয়মাবলী সেটা নিয়ে আমি আজকে ক্লাস করব। তার আগে আরেকটু বলে দেই প্রিয় শিক্ষার্থী, যারা এবার প্রথম সেমিস্টার আছো আছেন, প্রথম সেমিস্টার যারা আছেন এবং যারা ফেল করেছে ইংরেজি বিষয়ে, অথচ তৃতীয় সেমিস্টার উঠেছেন, দ্বিতীয় সেমিস্টার উঠেছেন, চতুর্থ উঠেছেন, এমনকি ষষ্ঠ, অনেকে আমাকে কমেন্টস করে বলে যে স্যার আমার লাস্ট চান্স, তা তাদের জন্য বিশেষ করে আমি আবারও বলছি, বারবার আমি এটা কেন বলছি, আমি যে একটা short pass and short class and pass নামে একটা কোর্স চালু করেছি, এটা যারা একমাত্র ভর্তি হবে এবং তারাই শুধু একমাত্র দেখতে পারবেন। এটা যে কোনো পরীক্ষা ছাব্বিশ তারিখে যেহেতু ইংরেজি শুরু হবে, তার একদিন আগ পর্যন্ত ভিডিওটা দেখতে পারবেন। এবং এটা যারা যারা পেমেন্ট করবে তাদের হোয়াটসঅ্যাপে, তাদের ফেসবুকে শুধু দেখতে পারবে, তাছাড়া অন্য কেউ দেখতে পারবে না। আপনারা কেন না বলেন না, এটা আমি কেন, আমি পাঁচশো টাকা হাজার টাকাও না, অনলি তিনশো টাকা একটা ছয়টা ক্লাস, যেহেতু আপনারা আপনাদের আপনাদের অনুরোধে এবং আপনাদের আমাকে সাহস দিয়েছেন, এই জন্য আমি এই ক্লাসটা নিয়েছি, নাতে আমার অত ইচ্ছা ছিল না। এবং দেখা যাচ্ছে যে অনেক সাড়া পেয়েছি এবং অনেকে অনেক ভর্তি হয়েছে। তা অবশ্যই এখনো সময় আছে, আপনারা কোর্সটি নিতে পারেন এবং এখানে অনেক বেনিফিট হবেন। এবং অনেক কমেন্টস করছে যে স্যার অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে এবং অনেক উপকার হয়। অনেক আমি কি ইংরেজি সম্পর্কে যে আমার একটা ভয় ছিল, জড়তা ছিল, আমার অনেক চেঞ্জ হয়েছে ইনশাআল্লাহ। তা আজকে যাই, আমি আর কথা বলবো না, আপনারা কোর্সটা নিতে পারেন এবং আশা করছি অনেক অনেক উপকার হবে, উপকার পাবেন। এবং তার আগে আজকে যে বিষয় নিয়ে পরীক্ষা যেহেতু উনিশ তারিখ থেকে শুরু, এবং এটা সবার জন্য, যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আছে সবার জন্য প্রযোজ্য, এই ক্লাসটি সবার জন্য অনেক কাজে লাগবে। এবং পরীক্ষা যখন খাতা দিবে তখন আপনার কথা আমাকে অনেক অনেক স্মরণ করবেন, এবং সেটা নিয়েই আজকে ক্লাস নেব ইনশাল্লাহ। Let's get started. প্রিয় শিক্ষার্থী, পরীক্ষা জাস্ট নয়টার সময় শুরু হবে, আপনারা তার আগেই যাবেন। অনেক সময় কি দেরিতে যায়, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি অনেক সময় পরীক্ষা ভিজিটরে থাকি, দেখি পরিদর্শনে যাই, অথবা এবং কি দেখা যায় যে আমি এটার পরীক্ষা সংশ্লিষ্ট অনেক দায়িত্বও পালন করেছি। অনেক দেখা যায় যে নয়টা পর্যন্ত দেয়, এই জন্য তো অনেক সময় কি টেনশন কাজ করে, আপনারা পরীক্ষার আধা ঘন্টা আগে যাবেন কেন্দ্রে।
এবং যে বিসমিল্লাহ আল্লাহর নাম নেবেন, নাম নিয়ে যখন খাতা দিবেন, খাতাটা আল্লাহর নাম নিয়ে নেবেন, নেওয়ার পরে লেখা থাকবে খাতাটায় প্রথমে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। খাতাটা পায় অনেক সময় স্যারদেরকে যারা পরীক্ষা রুমে ডিউটি করে তাদেরকে ডিস্টার্ব দেন, অনেকে ডিস্টার্ব দেওয়ার দরকার নাই। আপনারা, আমি আজকে ক্লাসটা নিচ্ছি আপনাদের এটা পূরণ করতে, খাতার যে কিভাবে পূরণ করতে হবে এটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনারা আমাকে তখন মনে করবেন পরীক্ষার হলে ইনশাআল্লাহ। এই জন্য আমি আজকে যে ক্লাসটা নিচ্ছি এটা ভালো করে আপনারা কি দেখবেন এবং অন্যকে জানাবেন, এটা আপনার কাছে আমার একটা অনুরোধ। এখানে খাতা যখন লেখা থাকবে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এখানে ড্যাশ থাকবে, এরকম থাকবে, ফাঁকা থাকবে। কি লিখবো স্যার? স্যার লিখতে বুঝতে পারছেন না। অবশ্যই এখানে যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিএ বিএসএস আছেন, একটি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের খাতা এরকম থাকবে, তার পাশে এরকম গ্যাপ থাকবে। সবাই কি লিখবেন? বিএ বিএসএস, বিএ এটা বিএ সরি, সবাই লিখবেন বি লিখে বিএ অবলিক দিবেন বিএসএস। এটা পরীক্ষায় ওই খাতাতে থাকে, প্রশ্নতেই থাকে বিএসএস, বিএ অবলিক দিয়ে বিএসএস। পরীক্ষা কত সালে হচ্ছে? যেহেতু পঁচিশ সালে পরীক্ষা হচ্ছে, কিন্তু পরীক্ষাটা এটা চব্বিশ লিখতে হবে, দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ লিখতে হবে, পঁচিশ লেখা, পঁচিশ সালে তো পরীক্ষা হচ্ছে, কিন্তু আপনার পরীক্ষা হওয়ার কথা ছিল চব্বিশ সালে, সেটাই লিখতে হবে। পরীক্ষা কিন্তু চব্বিশ সাল, কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে পঁচিশ সাল, এটা মনে রাখবেন। পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে পঁচিশ সালে, কিন্তু পরীক্ষা কিন্তু এটা সাল কিন্তু চব্বিশ লিখতে হবে। তাহলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরে কি লিখবেন? বিএ অবলিক বিএসএস। তারপরে পরীক্ষা দেওয়া হলে পরীক্ষার পাশে গ্যাপ থাকবে, অনেক সময় বলেন তেইশ লিখবো না বাইশ লিখবো না চব্বিশ লিখবো, চব্বিশ লিখতে হবে সবার জন্য। তারপরে আসেন, এইটা অনেকে বোঝেন না, ইংরেজিতে বড় হাতের নাম লিখতে হবে। আগে এটা মনে রাখবেন, আপনি আইডি কার্ডে আছে, আইডি কার্ডে যেভাবে নামটা আছে সেভাবে বড় হাতে, ছোট হাতে লিখবেন না, বড় হাতে। যেমন আমি একটা উদাহরণ, আমার নাম Noor Sir, মানে নূর লিখলাম, এন এন ডবল ও বড় হাতে সব, এরকম আপনার যেটা নাম হবে সেটা আপনি লিখবেন বড় হাতে। তারপরে আসেন কি প্রোগ্রাম কোড। প্রোগ্রাম কোড এটা সকলের জন্য সমান। আর একটা কথা বলে দেই, এগুলো কিন্তু বাংলায় লেখা যাবে না। অনেক স্টুডেন্ট কি আছে বাংলা লেখে আবার ইংরেজি লেখে, সব ইংরেজি লিখতে হবে এবং কাটাকাটি করেন, কাটাকাটি করবেন না। কাটাকাটি হলে আপনার রেজাল্টটা একটু উইথেল হয়ে থাকে, রেজাল্টটা সমস্যা হয়, এটা দেখা যায়। অনেক অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বলছি। আইডি কার্ড এখানে অবশ্যই আপনারা ইংরেজিতে লিখবেন, সবগুলো ইংরেজি। আইডি কার্ড যা থাকবে ওটা আপনার আপনার আইডি কার্ড আছে, ওই আইডি কার্ড দিয়ে এখানে আপনি লিখবেন সুন্দর করে, প্রথম দিকে যেভাবে আছে সেভাবে লিখবেন। প্রোগ্রাম করতে তেইশ তেইশ এগুলো পূরণ করতে হবে। বিষয় কোড আপনি প্রশ্ন পাবেন, প্রশ্ন পায় ওখানে আপনি বসাবেন, যেটা হবে সেটা বসাবেন।
তাহলে এই হলো খাতা পাওয়ার পরে কাজ। তাহলে আমি আবার বলছি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরে যে গ্যাপ থাকবে এখানে সবাই লিখবেন বিবিএসএস। পরীক্ষা কত সালে হচ্ছে? দুই হাজার চব্বিশ সাল, পঁচিশ সাল না, দুই হাজার চব্বিশ সাল। পরীক্ষা পঁচিশ সালে হচ্ছে, কিন্তু এটা পরীক্ষা হবে দুই হাজার চব্বিশ সাল। প্রশ্ন তো কিন্তু হবে। ইংরেজিতে বড় হাতের নামটা লিখবেন পুরো। প্রোগ্রাম কোড তেইশ সবার, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা বিএ বিএসএস সবার তেইশ। আইডিটা লিখবেন, তারপরে বিষয় কোড লিখবেন। তারপরে এখন আসেন কি কাজ করবেন, তারপর প্রশ্ন পাবেন। আমি সবাইকে বলতেছি যে যারা প্রথম সেমিস্টার থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পর্যন্ত সবার প্রশ্নর কথা কি মান বন্টন এক। আমি আবার বলছি, প্রথম সেমিস্টার থেকে ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত, প্রথম থেকে ষষ্ঠ পর্যন্ত প্রশ্ন মান বন্টন এক। বড় কোশ্চেন থাকবে কটা? আটটা। আর ছোট কোশ্চেন থাকবে, সরি ষষ্ঠ কেন, ষষ্ঠ বড়, আর ছোট কোশ্চেন থাকবে এখানেও আটটা। বড় এখানে বিশ মার্ক, আর ছোট কোশ্চেন এখানে পাঁচ মার্ক। এখানেও ছোট চারটে দিতে হবে, এখানেও বড় কোশ্চেন কি আছে চারটে দিতে হবে। এই সমান সমান আশি, আর এখানে বিশ, এই হলো একশো মার্ক। আমি আবারও বলছি, প্রথম সেমিস্টার থেকে ষষ্ঠ সেমিস্টার সকলের জন্য মান বন্টন একই, মানে বড় কোশ্চেন থাকে আটটা থাকে, এখানে চারটে দিতে হয়, এবং বড় কোশ্চেনের মান বিশ করে, চার বিশ আশি। আর ছোট কোশ্চেন থাকে এখানে আটটা থাকে, আমাদেরকে চারটে দিতে হবে, এবং চারটের মধ্যে প্রত্যেকটার মান হলো পাঁচ, এই বিশ, এই হলো বিশ আর হলো আশি হলো একশো মার্ক সবার জন্য। এটা বাংলা হোক, ইসলামিক ইতিহাস হোক, রাষ্ট্রবিজ্ঞান অন হোক, সমাজতত্ত্ব হোক, যা আছে সবার জন্য একই সিস্টেম, এটা মনে রাখবেন। আর নাম্বার দুই যেটা মেইন কথা বলি, ঘড়ি, হাত ঘড়ি, এটা সবার জন্য সবাই নিয়ে যাবেন। এটা যে কত প্রকার হবে পরীক্ষা দিলে বুঝতে পারবেন। হাত ঘড়ি সবাই নিয়ে যাবেন, কারণ দেখা যায় হাত ঘড়িতে দেখা যায়, হাত ঘড়ি অবশ্যই হাত ঘড়ি নিয়ে যাবেন। হাত ঘড়ি, হাত ঘড়ি দেখা যাবে যে আপনাকে এক অনেক সময় কি আছে যে একটা প্রশ্ন আপনারা এক ঘন্টা ধরে লিখলেন, আরো আপনাকে কি বড় আরো তিনটে দিতে হবে, আবার ছোট কোশ্চেন চার সাতটা কোশ্চেন, তো এক ঘন্টায় যদি একটা প্রশ্ন লাগে তারগুলো কি লিখবেন? তখন দেখবেন ঘড়ি যে আমার কোথায় বিশ, এক ঘন্টায় আমি ত্রিশ মিনিটের ত্রিশ মিনিটে জানি আমি একটা প্রশ্ন লিখতে পারি, পঁচিশ মিনিটে, এরকম একটা ঘড়ি ম্যাচিং করে দেখবেন একটা প্রশ্ন কতক্ষণ সময় লাগে, সেইভাবে আপনার মনে, যেহেতু সময় মাত্র তিন ঘন্টা, সময় কয় ঘন্টা? তিন ঘন্টা, এটা মনে রাখবেন মাথায়। তারপরে আসেন কি তারপরে আপনারা আসবেন ছোট প্রশ্ন যেটা থাকবে, ছোট প্রশ্নটাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। কি প্রশ্ন দেওয়া থাকবে? ছোট প্রশ্ন দেওয়ার চেষ্টা করবেন। এবং অনেক সময় কি করা থাকে, ছোট প্রশ্নগুলো আপনারা দিলে কি সেটা মার্কটা ভালো পাওয়া যায়। বড় প্রশ্নে আপনার একটু সময় বেশি লাগে, আর ছোট প্রশ্নগুলো লিখলে মার্কটা ভালো পাওয়া যায়। যেহেতু পাঁচ মার্ক আপনার চার পর্যন্ত পেতে পারবেন, এটা একটু মাথায় রাখবেন। আর একটা কথা মনে রাখতে হবে, অনেক সময় ছোট কোশ্চেনটা কি করে বড় আকারে দেয়, আবার বড় কোশ্চেন আমি সাজেশন যে দিয়েছি হয়তো বড় কোশ্চেনটা ছোট আকারে দেয়। যখন বড় প্রশ্ন ছোট আকারে দিবে তখন আপনার অল্প করে লিখবেন পাঁচ মার্ক অনুযায়ী। আর যখন ছোট কোশ্চেনটা আবার অনেক সময় আমি দিলাম ছোট কোশ্চেন একটা দিলাম, ওইটা দিলাম বড় প্রশ্নে, তখন আপনাকে বড় করে লিখতে হবে মার্ক অনুযায়ী। বিশ মার্ক যেহেতু বড় কোশ্চেন আর ছোট কোশ্চেন চার মার্ক, এটা মনে রাখতে হবে। আর একটা মাথায় মনে রাখতে হবে, প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে হবে যদি পাশ করতে চান, যেভাবে হোক লিখতে হবে প্রথম প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিবে, এটা একটা মনে রাখবেন। আর নাম্বার দুই, যখন আপনি একটা খাতায় লিখলেন, মিশে দিই, যখন প্রথম পেজ প্রথম পেজ কলমগুলো লেখেন এখন, আচ্ছা প্রথম পেজে, প্রথম পেজ মনে করেন, এই পেজে যখন আপনি লিখবেন একটা প্রশ্ন, প্রথম সেন্টেন্সটা বাক্য, সেন্টেন্স মানে বাক্য, এই বাক্যটা সহজ করে লিখবেন, বাক্যটা যেন ভুল না হয় বানানটা, আর একটা দাড়ি বা এগুলো দেওয়ার চেষ্টা করবেন। পরের পেজটা আবার লিখলেন, এটা লেখার পরে শেষের কথাটাও কিন্তু খুব ভুলটুল লেখা যাবে না। পরের পেজটা আবার আবার পেজটা উল্টালেন, সেখানেও আপনার কি সেন্টেন্সটা একটু গুরুত্ব মনোযোগ দিয়ে যেন আমার ভুল না হয় সেন্টেন্সটা, সেটা মাথায় রাখতে লিখতে হবে। তারপরে এখন একটা কথা বলে দেই, অনেক সময় কি আছে আমাদের ইংলিশে দেখা যায় যে আমি প্যারাগ্রাফ দিয়েছি ইংরেজির ক্ষেত্রে, আবার সেটা রচনাতে দিয়েছে, তখন আপনাকে রচনা হিসেবে ওটাও লিখতে হবে, তখন একটু বড় করে লিখতে হবে। আবার আমি রচনা দিয়েছি, ওটা প্যারাগ্রাফ আকারে দিয়েছি, কিন্তু একই জিনিস, কিন্তু তখন আপনাকে ছোট করতে হবে, এগুলো একটু মাথায় রাখবেন। তারপরে কি আছে, আমি এখন দিয়েছি একটা লেটার দিয়েছি, কিন্তু আমি প্যারাগ্রাফে দিয়েছি, ওই প্যারাগ্রাফে কিছু কথা ওখানে লিখে দেবেন। এটা একমাত্র আমি যে একটা শর্ট ক্লাস নিচ্ছি বা অলরেডি নিয়েছি এবং দিচ্ছি, অনেকে সাড়া পেয়েছি, ওখানে দেখলে আপনি ইংরেজি সম্পর্কে যারা বিশেষ করে ফেল করেছেন, যারা পাশ করেননি, যারা পরীক্ষা দিবেন, তাদের সকলের জন্য খুবই খুবই গুরুত্ব। আমি যে প্যাকেজটা তৈরি করেছি নিজের কাছে আমি মনে করছি না এটা অনেক সুন্দর হয়েছে এবং অনেকেই এটাকে নিচ্ছে এবং খারাপ আছে আপনাদের, আলহামদুলিল্লাহ। তাহলে আমি আজকে এটা কথা মনে করে দিলাম, আবার একটু বলে দেই যে অবশ্যই খাতাটা পাবেন, খাতাটা পেয়ে বিসমিল্লাহর নাম নেবেন, তারপরে যেভাবে পূরণ করবেন বাংলাদেশের উন্মুক্ত বিষয়ের পরে লেখা আছে বিএ বিএসএস লিখবেন, তারপরে সাল দুই হাজার চব্বিশ দিবেন, তারপরে কি থাকবে ইংরেজিতে বড় হাতে লিখতে হবে, তারপরে প্রোগ্রাম কোড থাকবে, তারপরে আপনার আইডি আইডি থাকবে, তারপরে আপনার বিষয় কোড দিবেন, এটা মনে রাখতে হবে। আর কোশ্চেন আটটা থাকবে বড়, ছোট থাকবে চারটে। বড় ওখানে আপনার অবশ্যই এখানে চারটা আনসার বিশ মার্ক করে দিবেন এবং আপনার ঘড়ি হাতে থাকতে হবে, ঘড়ি হাতে থাকতে হবে। ঘড়ি দেখবেন যে একটা প্রশ্নে অনেক দেখা যায়, আমি রুমে দেখছি অনেক শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, স্যার আর সময় নেই, আলা কি হবে কি হবে স্যার, আরো তো দুটো বাকি আছে। এইগুলো সময় আপনি ঘড়ি দেখবেন আর লিখবেন যে আর কতটুকু সময় আছে, কতটুকু কভার করে, এটা মনে রাখতে হবে। আবার ছোট প্রশ্নটা পাঁচ মার্ক অনুযায়ী লিখবেন, ছোট প্রশ্ন যদি বড় আকার দেয় বড় করে লিখবেন, বড় প্রশ্ন যদি ছোট আকার দেয় ছোট করে লিখবেন। এগুলো। আর সংজ্ঞা, আপনারা অনেক সময় একটা কথা মনে করে দেই যে এটা বলতে কি বোঝো, সভ্যতা বলতে একটা রাষ্ট্র, সভ্যতা বলতে কি বোঝো বা সভ্যতার সংজ্ঞা দাও, একই কথা কিন্তু। সভ্যতা কি, এগুলো একই জিনিস, এগুলো মনে রাখতে পারেন। এই কি সংজ্ঞা এগুলোতে একটু মার্ক বেশি করে পাওয়া যায়। আর ছোট প্রশ্ন আগে লেখার চেষ্টা করবেন, প্রথম সেন্টেন্স প্রথম বাক্যগুলো লিখবেন, সেগুলো একটু ভালো করে লিখবেন। তা প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই। সবার জন্য আবারও শুভকামনা। যেহেতু পরীক্ষা এই আগামী শুক্রবার কয়েকদিন আছে, আজকে সোমবার, মঙ্গলবার, আর তিন চার দিন আছে প্রিপারেশন, এই জন্যই আপনাদের এই প্রিপারেশন দিয়েছি। অনেকে খাতা পূরণ করতে পারে না, কিভাবে লিখতে হবে সেটা জানে না। এই একটা বেসিক ধারণা দিলাম। আল্লাহ আশা করছি এই বেসিকটা অনেক আপনাদেরকে কাজে দিবে। এবং আপনারা আপনাদের আমি যে পরীক্ষার যে রুটিন আমার কাছে তো আছেই, আমি প্রত্যেকটা সাজেশন ধারাবাহিকভাবে দেবো, আপনার টেনশন করার কিচ্ছু নেই। এবং আমার জন্য দোয়া করবেন বেশি বেশি, আমি ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং আপনাদের কাজে নিয়ে থাকতে পারি। এবং আবারও শেষে কথা বলে, আমি আমার কোনো প্রচারের জন্য নয়, যেহেতু আমি একটা প্যাকেজ করেছি, এটা অনেক অতি সুন্দর হয়েছে, অনেকে নিয়ে নিচ্ছে এই ক্লাসটা, অনেকে অংশগ্রহণ করতেছে প্রতিনিয়ত। এখনো সময় আছে, আপনার ছাব্বিশ তারিখে আগ পর্যন্ত, পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা এটা দেখতে পারবেন। এটা যেহেতু কোনো অনলাইন না, এটা আপনি আমার আমার আইডিতে অ্যাড হবেন, আমি সঙ্গে সঙ্গে কি করব সেটা আপনার মোবাইলে সেন্ড করে দেবো। আপনি যে কোনো বসে বাড়িতে বসে যে কোনো সময় আপনার ক্লাস দেখতে পারবেন। আজকে এই পর্যন্ত সবার জন্য সবার জন্য ভালোবাসা রইলো, সবার জন্য দোয়া রইলো। আপনারা ভালো করে পরীক্ষা দেন এবং আমার জন্য দোয়া করেন। আজকের মধ্যে এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে সাজি হাজির হবো এই অপেক্ষায়। ভালো থাকবেন। Thanks a lot for every students.